খায়েরই উম্মা লাইফ স্টাইল। আপনি কি আধুনিক রুচিশীল পোশাকের খোঁজ করছেন? তাহলে এখনই চলে আসুন খায়েরই উম্মা লাইফ স্টাইল শোরুম সাতক্ষীরাতে। এবং আরও আকর্ষণীয় সংবাদ, এই রমজানে কেনাকাটা করুন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে তিরিশ পার্সেন্ট মেগা ডিসকাউন্ট।
ইম্পোর্ট করা বাইরের চায়না, কোয়ালিটি সম্পূর্ণ সব। আর শোরুম অনুযায়ী যেরকম প্রাইস থাকে আমাদের প্রাইসগুলো খুব রিজনেবল, খুব কম প্রাইসেই পাবেন। আর আমাদের প্রোডাক্ট মানসম্মত। আর আমাদের অল প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, আর আমাদের প্রাইসগুলো আমরা বলতে পারবো এটা যে সাতক্ষীরাতে এরকম প্রাইসে কেউ দিতে পারবে না প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টের গুণমান সব কিছু কোয়ালিটি সম্পূর্ণ। কোনো আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ করে দিব, এরকম সুযোগ আছে। প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে, আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ, এরকম সুযোগ আছে। আর আমাদের যেগুলো প্যান্ট আছে আমাদের নিজস্ব, এগুলো নিজস্ব গার্মেন্টস, খায়েরই উম্মার নিজস্ব। দেখেন প্যান্টের কোয়ালিটিও এটাও অনেক সুন্দর। এগুলো কালার নষ্ট হবে না, রং জ্বলে যাবে না বা শিং করবে না, যেমনটা নিয়ে যাচ্ছেন এইরকমই থাকবে। আমাদের এগুলো অফিসিয়াল প্যান্ট, গ্যাবার্ডিং অফিসিয়াল, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, মান অনেক ভালো। এগুলো প্যান্টের, এগুলো মান অনেক ভালো। এগুলো হ্যাঁ, কালারটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, রং জ্বলে যাওয়ার কোনো ভয় নেই, এবং প্রাইস অনেক অনেক কম। আপনারা, আমি বলবো যে আপনারা আগে আসুন, আমাদের কোয়ালিটি দেখুন, তারপরে কিনুন। এই পাশে ওয়ান পিস হবে, ওয়ান পিস লেডিস, তারপরে শর্ট টপস হবে, শর্ট টপসগুলো হবে। এগুলো সবগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে এস থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলো। এখানে টপস হবে, শর্ট টপস, কাপড়ের মান অনেক ভালো। এগুলো ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু চায় না, ইম্পোর্ট করে আমাদের গার্মেন্টসে তৈরি হয়। এগুলো কালারটা নষ্ট এসে কোনো কিছুর ভয় নেই আপনার। আর এই পাশে আমাদের কিডস আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে। আপনার জিরো সাইজ থেকে আপনার ষোলো বছর পর্যন্ত বাচ্চাদের ওয়ান সরি ফ্রক হবে, পার্টির ফ্রক হবে, কটন ফ্রক হবে, এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল। এগুলোতেও থার্টি পার্সেন্ট অফ আছে। এগুলো টু পিস, এগুলোর সঙ্গে হ্যাঁ প্যান্ট আছে, ওয়ান পিস আছে, এগুলো টু পিস, এগুলো সব টু পিস। এগুলো বাচ্চাদের থ্রি পিস হবে। এগুলোতেও মানে অল প্রোডাক্ট আমাদের থার্টি পার্সেন্ট, এগুলো প্রাইস অনেক কম। আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো যে আসার জন্য আমাদের শপে আসেন, ভিজিট করেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো কেমন, তারপরে আপনারা কিনুন। এপাশে বয়েজ আইটেম, ছোট বাচ্চাদের ছেলে বাবুদের আইটেম আছে, টি শার্ট, প্যান্ট, শার্ট, এগুলো সবগুলো আমাদের নিজস্ব। হ্যাঁ, এগুলো আমাদের সব নিজস্ব ইম্পোর্ট করা। এগুলো সবগুলো কালার সম্পূর্ণ, সবগুলো। হ্যাঁ, মানে আপনারা আসলে বুঝতে পারেন। মেয়েদের ছোট বাবুদের এখানে কাপ্তান, কাপ্তান ড্রেস হবে, কাপ্তান ড্রেস ছোট বাবুদের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আমাদের প্রোডাক্টগুলো। এই পাশে হবে, এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ। এই ঈদে এগুলো সব আমাদের নতুন আছে। আর আমাদের সব নতুন হওয়ার কারণে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা দিচ্ছি ঈদ উপলক্ষে। জি, ঈদ উপলক্ষে আমরা অফারটা দিচ্ছি। আর পাশে হ্যাঁ, এখানে পাঞ্জাবি, পাঞ্জাবিতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পাঞ্জাবির দামটা একটু জানতে চাইছিলাম পাঞ্জাবি কিছু দেখাতে পারছেন?
কাবলি, কাবলি হবে। ওকে ওকে ওকে। এপাশে আমাদের কাবলি সেট হবে। আমাদের কাবলি সেট থেকে শুরু করি। হ্যাঁ, কাবলি সেটের আমাদের কালার হবে চারটা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক, অ্যাশ, আর একটা হলো যেটা একটা গ্রিন কালার হবে। পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এগুলো কোয়ালিটি সম্পন্ন পাঞ্জাবি এগুলো। আর এই পাশে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট, মানে আপনারা আসলে বুঝতে পারবেন। আমাদের পাঞ্জাবি যেগুলো আছে সব অ্যাভেলেবেল সাইজ আছে। ইনশাল্লাহ আমি বলবো আপনারা আসবেন আমাদের শপে। প্রাইস অনেক কম, অনেক কম, মানে সাতক্ষীরাতে শোরুমে কেউ দিতে পারবেন এই প্রাইসে, কিন্তু আমরা ঈদ উপলক্ষে আমরাই দিচ্ছি খায়ের উম্মাতে। আর এই পাশে আছে চায়না টি শার্ট, এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, এগুলো চায়না সব ইম্পোর্ট করা, আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ডের এগুলো তৈরি।
এই সবগুলো স্টিকার লাগানো, খায়ের উম্মার স্টিকার, তাই তো?
হ্যাঁ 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 সবগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, খায়ের উম্মার স্টিকার লাগানো আছে। আর এই পাশে খায়ের উম্মার আমাদের ক্যাজুয়াল শার্টগুলো আছে। হ্যাঁ, ক্যাজুয়াল শার্টগুলো আছে যেগুলো এই পাশে দেখেন, এগুলো হলো যে ভাইয়াদের জন্য, যারা ক্যাজুয়ালি ইউজ করবে, অনুষ্ঠান টনুষ্ঠান, সেমিনার, হ্যাঁ ক্যাজুয়ালি ইউজ করতে পারবে।
সুন্দর লাগছে, সুন্দর।
এগুলো সব আমাদের খায়ের উম্মা, আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব ফ্যাক্টরি, সব গুণগুণ মান অনেক সুন্দর। এগুলো কালার নষ্ট হওয়া, রং জ্বলে যাওয়া এরকম কোনো ভয় নাই। এটা এগুলো হাফ স্লিভ আছে, হাফ শার্টগুলো আছে, এগুলোও দেখতে পারেন। এগুলোও প্রাইস অনেক রিজনেবল। আশা রাখি আপনারা সবাই সাতক্ষীরাবাসী সবাই আমাদের শোরুমে আসবেন। আর আমাদের শোরুমের লোকেশন আবারও বলে, খায়ের উম্মা লাইফ স্টাইল। অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে, এসে দেখে যাবেন। আচ্ছা,
অনেক ধন্যবাদ। কি নাম বললেন আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব, আমি এই ফ্যাশন শপের ম্যানেজারের দায়িত্বে আছি।
আপনি যখন একটা ব্র্যান্ডেড জিনিস পরবেন তখন কিন্তু আপনার কাছে যেমনটা ভালো মনে হবে, আর দশজনের ভিতরে যখন যাবেন তখন কিন্তু আপনি নিজেকে কখনোই ছোট মনে করবেন না। আমার গায়ে যে শার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড শার্ট। এখানে কিন্তু খায়ের উম্মাদের শার্টগুলো দেখছি আসলে সব শার্টই আমার প্রায় পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, এখন কোনটা থেকে কোনটা নেব, হ্যাঁ বিষয়টা কিন্তু এরকম। আমি যদি এখানে বলি যে এই যে এই যে শার্টগুলো উনি দেখালেন, হ্যাঁ এগুলো কিন্তু খুব চমৎকার শার্ট, এই যে এগুলো ভালো লেগেছে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওয়া চাইনিজ। যারা মাওয়া চাইনিজ চেনেন তারা জানেন এটা হচ্ছে মাওয়া চাইনিজ। আচ্ছা, মাওয়া চাইনিজ এখান থেকে কালীগঞ্জ থেকে যে আসবে, কালীগঞ্জ থেকে এসে সরাসরি আপনারা লাবণীর মোড় পয়েন্টে নামবেন, এটা লাবণীর মোড় পয়েন্ট। আর যশোর খুলনা থেকে যারা আসবেন সরাসরি লাবণী, অর্থাৎ সাতক্ষীরার যে মেন রাজধানী পয়েন্ট, জিরো পয়েন্ট লাবণী, ওখান থেকে এসে কিন্তু এই যে মাওয়া চাইনিজের একেবারে অপোজিটে। আর সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে আমাদের সিদ্দিকিয়া সুপার মার্কেট। এই যে সিদ্দিক সুপার মার্কেট, আমাদের রাজু সিদ্দিকী ভাইয়ের মার্কেট, এটা ওনাদের মার্কেট, আমাদের রাজু ভাই।
ওনাদের মার্কেট। ওখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অফিস দোকানঘর ভাড়া দেওয়ার লিফলেট টানানো আছে, যে দ্বিতীয় তলা, পুরোটা একেবারে সেন্ট্রাল প্লেস, এত সুন্দর একটা প্লেস, এটা কিন্তু ভাড়ার জন্য বিজ্ঞাপন দেওয়া আছে এবং এখানে ফোন নম্বর আছে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। এই যে সিদ্দিকিয়া সুপার মার্কেট দেখতে পাচ্ছেন যে ফোন নম্বর দেওয়া আছে, চাইলেই আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven one zero nine one zero six nine five zero one three one eight seven two seven nine seven nine. তাদের ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং সাতক্ষীরা জেলায় যারা বিভিন্ন উপজেলা থেকে সাতক্ষীরাতে আসছেন ঈদের কেনাকাটা করতে, একটিবার কেনাকাটা করুন আর না করুন, একটিবার লাবণীর মোড়ে এসে এখানে ঘুরে যাবেন। এখানে সেন্ট্রাল এসি আছে, এর ভিতরে ঘুরে ঠান্ডা মাথায় দেখুন, কাপড়ের গুণগত মান যাচাই করুন, মূল্য যাচাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা রইল এবং আপনাদের সকলকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখান থেকে শেষ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।